যে দেশের নাগরিক হিসাবে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি কে, জামাতকে, আওয়ামী লীগকে, না ছাত্ররা যে নতুন দল করেছে তাদেরকে? কে আসলে দেশের জন্য ভালো মনে করছেন আপনি?
একটা কথা বলি আপনাদেরকে, আমাদের দেশে হ্যাঁ যেই আসে সেই খাম খাম করে, মানে কেউ ভালো না, মানে ভালো মানুষটা আমরা পাইলাম না। যে আসে সেই হয়েছে আপনার এই আজকা এই মানে আপনার বুঝামু কেমতে যে আওয়ামী লীগ আসলো ওই যে চাঁদাবাজি, বিএনপি আসলো চাঁদাবাজি, আর এখন যে নতুন সমন্বয়ক যে নতুন দল গঠন করছে এনসিপি, হ্যাঁ এরা তো আরো চুরি করতেছে। তাহলে হ্যাঁ যদি আমরা নতুন যে আনুম একজন, আমরা নতুন মানুষ তো পাইতেছি না। তাই আমার মনে হইতেছে যে আগে আমরা ভালো আছিলাম, এখন তো আমরা টিপ পাই না। এই যে আমরা গাড়ি চালাইতেছি, হোন্ডা দিয়ে যে পাড়া মারতেছি, আগে আমরা 1000-1500 টাকা মারতে পারতাম, এখন আমরা 500 টাকার বেশি মারতে পারি না। যদি 800-900 টাকা মারি, 300 টাকা তেল জায়গা 500 টাকা থাকে। তো এইভাবে তো ভাই চলা যায় না ভাই, একটা সংসার আছে ভাই, নিজের খাওয়া দাওয়া আছে, বাচ্চা কাচ্চা আছে। তা আমরা চাই যাতে একটা সুষ্ঠু নির্বাচন হোক, সবাই অংশগ্রহণ করুক, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সবাই অংশগ্রহণ করুক। জনগণ আমরা যারা ভোট দিব সেই যাতে নির্বাচিত হয়ে আমাদের দেশটাকে যাতে সুন্দরভাবে করে, এটাই আমার প্রার্থনা।
আপনার নিরপেক্ষ নির্বাচন হলে এই মুহূর্তে আপনি কাকে সাজেস্ট করবেন, কাকে আপনি সিলেক্ট করছেন আপনার ব্যক্তিগতভাবে?
আমার ব্যক্তিগতভাবে আমি আওয়ামী লীগকে পছন্দ করি, কারণ আওয়ামী লীগ দেশের জন্য অনেক কিছু করছে ভাই। এই স্বাধীনতার পর থেকে শেখ মুজিবুর রহমান দেশটাকে স্বাধীন করছে এবং তার মেয়ে এই দেশটার উন্নয়ন থেকে একদম বিশ্বের দরবারে নিয়ে গেছে। আমরা চাই সবসময় শেখ হাসিনা যাতে আবার নির্বাচিত হয়, শেখ হাসিনারে আমরা চাই, কারণ শেখ হাসিনা ছাড়া এই বাংলাদেশ কন্ট্রোল করতে পারবো না কেউ। কারণ বাংলাদেশ কন্ট্রোল করতে হলে শেখ হাসিনারে লাগবো। সব চোর বাটপার। শেখ হাসিনা একটা বাড়ি ঘর করে নাই, তার কোনো ব্যাংকে যান, তার কোনো ব্যাংকে কোনো কোটি কোটি টাকা নাই। সে সবসময় মানুষকে দেখছে, মানুষকে সাহায্য করছে, আর সে বাংলাদেশের জন্য যা করছে এটা প্রত্যেকটা মানুষ মরার আগ পর্যন্ত বলতে হবে যে না শেখ হাসিনা কাজ করছে। এখন আমরা চাই যাতে আমাদের আগে শেখ হাসিনা ছিল, শেখ হাসিনারে আমরা চাই।
দেখেন, যে কোনো কাজের একটা অভিজ্ঞ একটা রাজনীতিবিদের দরকার আছে। আর আগে তো আমরা দেখছি, বিগত তো আমাদের 1971 সালে আমার জন্ম, এই পর্যন্ত যা দেখলাম, যত সরকারি দেখলাম, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার যে কাজ করছে অন্য সরকার এই কাজ করে নাই। আর আগামীতে যদি ইনশাল্লাহ যদি আওয়ামী লীগ নির্বাচন করতে পারে, কিছু কিছু লোক আওয়ামী লীগের খারাপ করছে, সেটা বড় কথা না, দল হিসাবে এবং প্রতীক হিসাবে আওয়ামী লীগকে ভোট দেবে।
আপনি আওয়ামী লীগকে কেন দিতে চাচ্ছেন বা আওয়ামী লীগ ক্ষমতা আসলে কি কি পরিবর্তন আসবে বলে মনে হচ্ছে আপনার?
যে অসমর্থ যে কাজগুলো আছে, ওই কাজগুলো পরিপূর্ণভাবে সুস্থ হবে এবং দেশের যে অবনতি, আইন শৃঙ্খলার যে অবনতি হচ্ছে, এটা আরো উন্নতি হবে।
এটার উন্নতি 100-তে 100 হবে।
বিগত নির্বাচনগুলিতে কাকে ভোট দিয়েছিলেন আপনি?
বিগত নির্বাচনে ভোট দিছি, বিএনপির ভোট দিছি, বিএনপি আর আওয়ামী লীগ দুজনে ভোট দিছি। কিন্তু আর এখন যে বর্তমান যে ছাত্র রাজনীতি করতেছে, এরা তো রাজনীতিবিদ না।
তার মানে আপনি যেটা বলছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ভালো হয় আপনাদের জন্য।
ভালো হয়।
এখন আগামী নির্বাচনে আপনি একজন দেশের নাগরিক হিসাবে আপনি আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি কে, জামাতকে, আওয়ামী লীগকে, না ছাত্ররা যে নতুন দল করেছে তাদেরকে, না ইসলামী আন্দোলন বাংলাদেশ এরকম যেগুলো সংগঠন আছে তাদেরকে?
মূলত যেটা আমি শ্রমজীবী মানুষ, প্রথমত আমি কোনো দল করি না, নির্দলীয় ব্যক্তি একজন। আমার কার ব্যবসা, আর এস রেন্টাকার নামে একটা ব্যবসা আছে, প্রাইভেট ব্যবসা বা হাইয়েস্ট মাইক্রো ভাড়া দিয়ে। তো আমার যেটা ধারণা, আমি 64 জেলা ঘুরি, তো সে থেকে বলছি যে ভাইয়ের কথার সাথে আমি কিছুটা একমত, যে একটু আগে যে বলছে যে একটা মানুষ ভুল করছে, চরম ভুল করছে, সে ভুল কিন্তু শোধরাই যেতে পারে। সে ভুলের জায়গা থেকে সে বুঝতে পারছে আমার ভুল হয়েছে, আমি আবার যদি পুনরায় আসি তাহলে আমি ভুলগুলো সংশোধন করতে পারবো। আর এক পার্টির যে আশা করি আমরা, তারা তো মনে করেন যে এখনই মানে মাইক্রো হুন্ডা লয়ে মহড়া দিচ্ছে, কিভাবে কি খাবে, কেমনি কি করবে, এ নিয়ে তার চিন্তা ভাবনা আছে। তাহলে ভবিষ্যতে তো ওই যেই লাউ সেই কদু, তাই না? আমার কথা বুঝতে পারছেন যে লাউকে কদুও বলে, লাউও বলে, কিন্তু এখন তো ঘুরে ফিরে কিন্তু সেটাই হতে যাচ্ছে আর কি। আর অন্যান্য যে রাজনৈতিক দল বলছেন ওগুলো তো নাম পাত্তা এখন পর্যন্ত উঠে নাই। আবার দেখেন মানুষ মনে মনে চাচ্ছে যে জামাত আসুক, জামাত এবার ভোট দেবো, কিন্তু আসলে যখন দেখে যে দল তো দুইটাই দেশে, আওয়ামী লীগ আর বিএনপি, তবে ভোট পচাবো কি লিগা। আর তাছাড়া দেখা যায় প্রার্থী পাওয়া যায় না ভালো খুঁজে, তাদের ভিতরে 14 দলের হেঁচড়াহেঁচড়ি আছে। এইসব চিন্তা করে মানুষ ওই আবার যেই সেই ঘুরে ফিরে ওই যাবে আওয়ামী লীগ আর বিএনপি এর ভিতরে যাবে। তথাপি আমি যেটা বলতে চাচ্ছি যে এই মুহূর্তে যারা ভুল করছে তারা আবার সংশোধন করতে পারতো মনে হয়, আর কিন্তু পুনরায় যে আমরা যেটা করতে যাচ্ছি এখন যেটা হবে সামনে, সেটা তো হয়তো আরো ভুল হতে পারে, আরো ভুল হতে পারে, এরকম পর্যায়টা মনে করছি আমি।
সেক্ষেত্রে মনে করেন আওয়ামী লীগও নির্বাচনে আসবে বা বিএনপি আছে বা অন্যান্য দলও আছে, আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিতে চাচ্ছেন আর কি?
না, আমার মূল্যবান ভোটটা হয়েছে বললাম, আমি সাধারণ পাবলিক, আমি যখন পরিস্থিতি বুঝে তখন কাজ করতে হবে।
এখন সিদ্ধান্ত নেন নাই?
এখন আমি সিদ্ধান্ত, ভোটের সিদ্ধান্ত নিই নাই।
ধন্যবাদ।
ধরেন আগে তো ধরেন আওয়ামী লীগ সরকার ছিল, মোটামুটি কিছু করতে পারে না। আওয়ামী লীগ যা আছে মোটামুটি খারাপ না, ভালো আছে। বিএনপি সরকার যদি সামনে দেখতেছি আওয়ামী লীগ আর বিএনপিতে একই দাম মনে হইতেছে আমার। এমনি সম্ভবত মানুষ বলতেছে আর কি জামাত ইসলাম আসলে ভালো হবে। আর এমনি 5 বছর আর কি ডক্টর ইউনূস সাহেব যতদিন আছে 5 বছর থাকলে উনি ভালো আছে মনে হয়।
5 বছর থাকলে উনি ভালো থাকবে আশা করি, দেশ অনেকটা উন্নতি হবে।
সেক্ষেত্রে আপনার চাওয়াটা কি, আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে ডক্টর ইউনূস স্যার আরো 5 বছর থাকুক, এরপর ধরেন পরে নির্বাচন দিলে ভালো হবে আমি মনে করি এটা।
আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিবেন? জামাতকে, বিএনপিকে, আওয়ামী লীগকে, না অন্য কোনো দলকে? কে ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে মনে করছেন আপনি?
আমি মনে করতেছি দেশের জন্য যে যতবার আওয়ামী লীগ সরকার গঠন করছে, অবশ্যই বাংলাদেশও কাজ হয়েছে, দেশের কাজ হয়েছে। ওনার কোনো সরকার দাম করে খাওয়াইতে পারবো না, পিন্ধাতে পারবো না, আমগর কর্ম আমগর করে খাইতে হইব। তবে আওয়ামী লীগ সরকারে মনে করেন যে যে কবে আছে আমরা দেখতেছি যে দেশে উন্নত হয়েছে। তবে আমি আওয়ামী লীগ সরকারকে ভোট দিব যদি থাকে, আর না থাকলে আরেকজনকে দিব। আওয়ামী লীগ সরকার যদি না থাকে আর কি, তাহলে আরেকজনকে দিব। আর আওয়ামী লীগ সরকার থাকলে আমি আওয়ামী লীগ সরকারকে ভোট দেব।
না, হ্যাঁ, তার মানে আপনি চাচ্ছেন আওয়ামী লীগ নির্বাচন আসলে আপনি আওয়ামী লীগকে ভোট দিবেন?
হ্যাঁ।
জামাতকে।
জামাত ইসলামকে। আচ্ছা, জামাত ইসলামকে আপনি কেন ভোট দিতে চাচ্ছেন এবং জামাত ইসলাম ক্ষমতায় আসলে কি কি পরিবর্তন আসতে পারে বলে মনে হচ্ছে আপনার?
জামাত ইসলাম ধরেন দেশে আসলে প্রথমত আপনার পাঁচ ওয়াক্ত যে নামাজ আছে এগুলো সব মানে অনেক আছে অবৈধ কাজ, এগুলো সব যাইব আর কি।
সবচেয়ে বড় বিষয় হলো, আমি যদি সত্য একটা কথা বলতে চাই তাহলে দেখা গেছে রিক্সাওয়ালারা চোখের সামনে দাঁড়ায় কথা বলবে না, কিন্তু ওরা যাবে মারতে। আমি যদি সুযোগ সুবিধা পাই আমি আবার আওয়ামী লীগকে ভোট দেবো, কারণ আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। যে অত্যাচার জুলুম চলছে তাতে মনে করে আমরা যারা বাংলাদেশের সাধারণ জনগণ মনে করি যে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। আর যদি কখনো সুযোগ পাই আওয়ামী লীগ সরকারকে ভোট দেবো।
আওয়ামী লীগের উন্নয়ন আসলে কি কি উন্নয়ন করেছিল বা কি কি পরিবর্তন এসেছিল এই 17 বছর আপনার সেটা একটু বলবেন কি?
অ্যাকচুয়ালি এটা আমার মুখে বলার দরকার মনে করি না, কারণ এটা যারা সাধারণ জনগণ আছে, যাদের জ্ঞান অবশ্যই বেসিক নলেজ আছে, হ্যাঁ, তারা হয়তো সবাই দেখতে পাচ্ছে যে আওয়ামী লীগ সরকার কি কি করেছে। হ্যাঁ, আসলে আওয়ামী লীগ সরকার অনেক উন্নয়ন করেছে আমাদের। এই যে এখন রোজার মাস, আমার বাড়ি কেরানীগঞ্জ, রোজার মাস আমি এখানে আসছি, আমার সর্বোচ্চ 15 মিনিট লাগছে কেরানীগঞ্জ থেকে এখানে আসতে। এই যে একটা বিশাল বড় উন্নয়ন, এর চেয়ে বড় উন্নয়ন কি আমাদের কি ভাত মাছ দেবে? আমরা কাজ করবো, ভাত খাবো, আমাদের কামাই রোজগার আমরা করবো। কোনো সরকার তো আমাদের খাওয়াই দিবে না, কিন্তু সরকার থেকে যারা আমরা ফ্যাসিলিটি পাবো, যে সরকার থেকে ফ্যাসিলিটি পাবো ওই সরকারকে আমরা পুনরায় দেখতে চাই।
যাচ্ছি জামাতে দিলে ভালো হবে।
জামাতকে দিলে কেন ভালো মনে করছেন এবং জামাত ক্ষমতায় আসলে কি কি পরিবর্তন আসবে বলে মনে হচ্ছে আপনার?
সব দিক দিয়ে ক্ষমতা আসবে, সব দিক দিয়ে আসবে, ইসলামের দৃষ্টিতে সব দিক দিয়ে ভালো হবে। এদিকে ইসলামের দৃষ্টিতে যা দেখা যাচ্ছে ইসলামের আগে যে ইসলাম একটা আসিল, এই ইসলামের দৃষ্টিতে এখন নাই গিয়া, এখন লোকজন পাল্টে গেছে। ইসলামের যে একটা আল্লাহ রসুলের যে একটা ইসলামের দৃষ্টি দেওয়া ছিল, এটা এখন লোকজনের কাছে নাই গিয়া, এখন পাল্টে গেছে।
আপনি বলতে চাচ্ছেন জামাত ক্ষমতায় আসলে ইসলামিক আইন অনুযায়ী দেশ চলবে?
জি জি।
আমি বিএনপিকে দেবো।
বিএনপি কে দিতে যাচ্ছেন। আসলে বিএনপি কে কেন দিবেন এবং বিএনপি ক্ষমতায় আসলে কি কি পরিবর্তন আসবে বলে মনে হচ্ছে আপনার?
আমি বিএনপি ক্ষমতা এলে আমি মনে করি যে দুর্নীতি এটা থাকবে না। এটা যে দুর্নীতি আমি হয়েছে বিএনপির আমলে, এটা হতে দিব না তারিখ দিয়ে।
দুর্নীতি থাকবে না এবং উন্নয়ন হতে পারে।